এই মুহূর্তের সব থেকে বড় খবর, বাবাকে খুন ছেলে থানায় সারেন্ডার, উপযুক্ত শাস্তির দাবিতে 7 মাইলে পথ অবরোধ। চাঞ্চল্যকর ঘটনার বাবাকে খুন করে নিজে থেকে কোতোয়ালি থানায় গিয়ে আত্মসমর্পণ করেছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো coochbehar ১ নং ব্লকের 7 মাইল বাজার চত্বরে। আজ সকালে দুই আসামির উপযুক্ত শাস্তির দাবিতে গ্রামবাসীরা মেইন সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হন। তাদের অভিযোগ, এত কম বয়সের ছেলেরা নিজের বাবাকে খুন করতে পারে না, এর পেছনে আরো কেউ জড়িত আছে। তাই পুরো ঘটনার সঠিক তদন্ত দাবি জানাচ্ছেন এলাকাবাসী। এক ঘন্টা ধরে চলে পথ অবরোধ। অবশেষে খবর পেয়ে কোতোয়ালি থানার আইসি তপন পাল বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছন। তিনি পথ অবরোধকারীদের সঙ্গে কথা বলেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। পথ অবরোধ উঠে যায়। শুনবো এবার পথ অবরোধকারীরা কি
বলেন, কি কারণে আজকে আপনারা আন্দোলন করেছেন?
আমরা আন্দোলন করেছি যে জমিদুল হক, উনি মার্ডার হয়েছে গত 29 তারিখ, ঠিক আছে? 29 তারিখে পুলিশ প্রশাসন কোনো রকম পদক্ষেপ নিচ্ছে না। ওর বউ মার্ডার করে, ওর বউ দোষী, আবার ওর বউকে অ্যারেস্ট করতেছে না। ওর শ্বশুরবাড়ির লোক এর আগে ওকে মার্ডার করার জন্য সবাই মিলে দাও দিয়ে কোপাকুপি করেছিল। আমরা গ্রামবাসী সবাই যেয়ে ওকে উদ্ধার করি, মেডিকেল হাসপাতালে ভর্তি করে কেস এফআইআর দায়ের করি একটা, করার পর ওটা চক্রান্ত করে কেসটা হ্যান্ডেল করে নেয়, ঠিক আছে? নেওয়ার পরে এরপরে এখন জমিদুল হককে এবার প্রেরণায় মারে ফেলে, ঠিক আছে? এই আন্দোলনে আমরা প্রতিবাদ চাই, ন্যায্য বিচার হোক। দোষীদের এখনও ঘুরে বেড়াচ্ছে, ওদেরকে পুলিশ হেফাজতে নিক, আমরা এটাই চাই।
আপনার কি হয়?
আমার পিসিতো ভাই হয়।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মনঙ্গা বাড়ি।
আপনার নাম?
আমার নাম জামিনুর হক।
আমাদের পদ অবরোধটা মূলত আজকে 5 দিন হলো আমাদের পাড়ার জমিদুল মিয়া, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। যারা হত্যা করেছে তারা জনসমক্ষে প্রকাশ্যে মানুষের ডগায় বেড়াইতেছে, তাদেরকে এখনো অবধি পুলিশ প্রশাসন, আমরা চাই জমিদুল হত্যার যারা মূল আসামি তাদেরকে অবিলম্বে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির দাবি আমরা জানাই। জমিদুল হত্যার মূল আসামি যে আছে তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে।
আপনারা বর্তমান কি প্রশাসনকে জানিয়েছেন এই ব্যাপারে?
আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন আজকে 5 দিন চলে গেল, এখনও অবধি কোনো রকম আমরা দেখতেছি না। একটা জমিদুলের মূল যে ছেলে আছে তার বয়স 18-19, সে কি একা এরকম কাজ করতে পারে তা আমাদের জানা নেই। আমরা গ্রামবাসী সবাই আমরা জানি যে এর পিছনে মূল যে আসামি তার শ্বশুর, তার শালা, এদেরকে অ্যারেস্ট করতে হবে। এরাই হচ্ছে মূল আসামি, কারণ এরাই ওই জমিদুলকে পরিকল্পনা মাফিক হত্যা করেছে। আমরা আমাদের গ্রামবাসী সবাই কি তাই তো? সবাই অ্যারেস্ট করেছে। জমিদুল হত্যার মূল আসামি যে আছে তারা জনসমক্ষে ঘুরে বেড়াইতেছে, তাদেরকে এখন অবধি পুলিশ অ্যারেস্ট করতেছে না। আমরা চাই মূল আসামিকে অ্যারেস্ট করে আইনের আওতায় আনা হোক এবং আইনের আওতায় শুধু না, তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক, যে শাস্তিটা দেখে পরবর্তীতে কোনো জেনারেশন, কোনো ছেলে, কোনো বাচ্চা কাচ্চা তার এই পরিস্থিতিটা নিতে পারে না। আর আমরা পাড়ার শান্তিপ্রিয় মানুষ, আমরা চাই সবাই শান্তিতে বসবাস করতে। আমরা এইরকম মার ডাং কাটাকাটি আমরা দেখতে চাই না। এই জমিদুলকে 2023-এ প্রাণে মারার ওরা চেষ্টা চালিয়েছিল। 2023-এ নন বেলেবল সেকশন 326-এ ওরা ডিস্ট্রিক্ট জাজ থেকে বেল নিয়েছিল। এই জমিদুল হত্যার মূল আসামি যারা, তারা 1 নম্বরে ছবির হোসেন, 2 নম্বরে খাতিজুল, 3 নম্বরে জমিদুলের স্ত্রী সমিনা বিবি, এরাই মূল আসামি, জমিদুলকে এরা হত্যা করেছে। আমরা গ্রামের শান্তিপ্রিয় মানুষ, আমাদের একটাই দাবি, শুধু জমিদুলের মূল আসামি যারা আছে তাদেরকে আইনের আওতায় আনা হবে। আমাদের পদ অবরোধ যতক্ষণ অবধি প্রশাসন আমাদের সুরাহা করছে না ততক্ষণ আমরা পদ অবরোধ চালিয়ে যাব। আমাদের আন্দোলন যতক্ষণ অবধি দোষীদের শাস্তি হয় নাই ততক্ষণ আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
বলেন।
ওর বিচার চাই, আমরা বিচার চাই, বিচার হবেই। ও রাতের বেলা মার্ডার করে এবার টোটো বাইর করে নিয়ে আসছে, যে টোটোটা ওর মরা অবস্থায় গায়েব করে দিয়ে চাইছে। আমার চাচাকে মারা হয়েছে, আমরা বিচার চাই। এই বিচার যদি প্রতিবাদ না হয় তাহলে ঘরে ঘরে মার্ডার হবে। আমরা সকালবেলা এসে দেখে আমার চাচাকে কারেন্ট শর্ট করে মারা হয়েছে। একলাই কি ওর বেটা করতে পারে? ওর সাথে ওর নানাও ছিল, ওর মামাও ছিল। কেন বাড়িতে কেন নাই? বাড়িতে কেন নাই? যদি আমরা সৎ পথে চলি তাহলে বাড়িতে থাকবো, বাড়িতে কেন নাই? ও বাড়িতে কেন নাই? পালিয়ে পালিয়ে বেড়াইতেছে পুলিশ, তবু কিচ্ছু করতেছে না। পুলিশ কিসের জন্য? ওর নানা, ওর মামা সবাই ওর প্ল্যান করে মেরেছে, সবাই প্ল্যান করে মেরেছে। ওর শ্বশুরও মেরেছে, কিন্তু একদম ওর বেটা একদম মারতে পারে না। ওর বেটা মারলে ওর হাত কাটবে। ওর শালা মারতেছে, ওর শালা এই টারিগেন ঘুরিয়ে বেড়াতেছে, তবু পুলিশ ওকে ধরতেছে না। রবিবার রাতে হয়েছে। ওর মামা ওর ফোন করে এনেছে ডাকিয়ে, যাই বাবা মাংস পর্যন্ত এনেছে, রান্না করে নাই। ওর ভেট ছিল, ওর বউ ভেট ছিল।